রাজশাহীকে নিয়ে আলোচনা করব। রাজশাহী অকশনে কেমন করলো, তাদের স্কোয়াডটা তারা কেমন বানালো, এইগুলো নিয়ে আলোচনা করব। রাজশাহী কিন্তু মোটামুটি ভালো একটা টিম তারা গঠন করে ফেলেছে, সব দিক দিকেই মোটামুটি ব্যালেন্স রয়েছে। তো রাজশাহী স্কোয়াডটা নিয়ে যদি আলোচনা করি, ফার্স্টে মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, শিবজাদা ফারহান পাকিস্তানের ভয়ঙ্কর ওপেনার, তারপরে রয়েছে মোহাম্মদ নওয়াজ, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী চৌধুরী, আকবর আলী, রিপন মন্ডল, জিসান আলম, হাসান মুরাদ, আব্দুল গাফফার সাকলাইন, মেহরুব হেমান্তা, আমদাদ খান, রবিউল হক, ওয়াসি সিদ্দিকী, জাকির হোসেন শুভ্র, বিনোরা ফার্নান্দো, মোহাম্মদ রুবেল। এই হচ্ছে আপনার রাজশাহীর স্কোয়াড। রাজশাহী কিন্তু এখানে অনেক ইয়াং ট্যালেন্ট রয়েছে যারা যে কোনো সময় ম্যাচের মোমেন্ট ঘুরিয়ে দিতে পারে, কিন্তু তাদের আরো দু একটা বিদেশি বা একটু বিদেশি ভালো সাইনিং করা উচিত ছিল এবং আপনার লোকাল প্লেয়ারও দু একটা ভালো নেওয়া দরকার ছিল, কিন্তু তারা ইয়াংস্টারদের দিকে ভরসা রেখেছে, তারাও কিন্তু কম না। আপনার পাশে তানজিদ হাসান তামিম, আপনারা জানেন সে কোন লেভেলের ব্যাটসম্যান, আর বিপিএল এ তার পারফরমেন্স খুবই ভালো। আপনার চট্টগ্রাম থেকে শুরু হয়েছে, চট্টগ্রামে যখন তাকে কিনেছিল সেখান থেকে তার পারফরমেন্স শুরু হয়েছে, লাস্ট ঢাকায় দুর্দান্ত খেলেছে। তার সাথে রয়েছে জিসান আলম, শিবজাদা ফারহান, এই তিনজন কিন্তু টপ অর্ডারের সেট দুর্দান্ত কিছু করে ফেলতে পারে। তারপর তো আপনার রয়েছে আকবর আলী, আপনার মিডল অর্ডারে আকবর আলী, ইয়াসির আলী, তারপর আপনার মোহাম্মদ নওয়াজ, মেহরুব, এরা কিন্তু সবাই দুর্দান্ত প্লেয়ার, তারা যে কোনো সময় ম্যাচের মোমেন্ট ঘুরিয়ে দিতে পারে। আহ মেহরুবের বোলিংটাও রয়েছে, অলরাউন্ডার রয়েছে তাদের কাছে। আব্দুল গাফফার সাকলাইন বোলিং ডিপার্টমেন্টও তারা ভালো করেছে। আব্দুল গাফফার সাকলাইন, জাহানদাদ খান, বিনোরা ফার্নান্দো কিন্তু বিপিএল এ ভালো করেছে, লাস্ট সিজনেও সে ভালো বোলিং করেছে। ফার্নান্দোকে কিন্তু ফেলে দেওয়ার মতো বলার না, সেও দুর্দান্ত করেছে। তার সাথে আপনার ওয়াসি সিদ্দিকী রয়েছে, আপনার স্পিনার হিসাবে মেহরুব রয়েছে, দোষান হিমান্তা রয়েছে শ্রীলঙ্কান স্পিনার, তারা কিন্তু ভালো স্পিনার। তাদের টিমটা বলা যায় যে দিয়ে ভরা দুর্দান্ত টিম। এর সাথে আপনার অভিজ্ঞ হিসাবে মুশফিকুর রহিম রয়েছে, তাকে কিন্তু ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়নি, এটা একটা বড় বিষয়। কিন্তু যেখানে আকবর আলী রয়েছে, আমার মনে হয় না সেখানে মুশফিকুর রহিম ক্যাপ্টেন্সিটা পাবে, সেখানে আকবর আলীকে ক্যাপ্টেন দেওয়া হবে। আকবর আলীর নেতৃত্বে সম্ভবত আপনার রাজশাহী ওয়ারিয়র্স আপনার বিপিএলটা শুরু করতে যাচ্ছে, আমার মনে হচ্ছে আকবর আলী ক্যাপ্টেন হবে। এই যে টিমটা তারা গঠন করেছে, টিমটার মধ্যে বেশ ব্যালেন্স রয়েছে। বোলিং ডিপার্টমেন্টে আপনার তানজিম সাকিব রয়েছে, আপনার জাহানদাদ খান রয়েছে, আব্দুল গাফফার সাকলাইন রয়েছে, এটাই কিন্তু যথেষ্ট যে কোনো টিমের টপ অর্ডারকে ভেঙে দিতে, যে কোনো টিমকে শেষ করে দিতে। রিপন মন্ডল রয়েছে, দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা কিন্তু যারা পারফর্মার, যারা পারফরমেন্স করছে, তারা কিন্তু তাদেরকে দলে নিয়ে এসে তাদেরকে দলে ভিড়িয়েছে এবং তারা পারফরমেন্স করছে, কন্টিনিউ পারফরমেন্স করছে। এমন না যে একদিন করলে একদিন খবর থাকে না, এরকম প্লেয়ার তারা নেয়নি, ভালো ভালো প্লেয়ার নিয়ে এসে। ওয়াসি সিদ্দিকী রয়েছে, সে সম্ভবত আমি যতটুকু জানি লেগ স্পিনার হতে পারে সম্ভবত, আমি তাকে দেখেছিলাম আন্ডার নাইনটিন সম্ভবত, কি বাংলাদেশ এ বাংলাদেশে আন্ডার নাইনটিনে সম্ভবত দেখেছিলাম, সেও কিন্তু ভালো বোলার। এই হচ্ছে আপনার রাজশাহী ওয়ারিয়র্স নিয়ে আলোচনা। রাজশাহী দর্শকরা আপনারা কি মনে করছেন রাজশাহী এইবারের বিপিএল এ আপনার কত দূর যেতে পারে, কি করতে পারে, সেগুলো নিয়ে আরো আলোচনা হবে সামনে। তারা আরো বিদেশি সাইনিং করাবে, অবশ্যই করাবে, আরো ভালো ভালো বিদেশি সাইনিং করবে। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।